পুলিশ যখন হ্যান্ডেল করতো, দেখা যাচ্ছে তাকে ৫,০০০ টাকা দিলে প্রোটোকল দিয়ে তাকে ঢাকায় পাঠিয়ে দিত। স্টুডেন্টের দ্বারা কিন্তু তারা সম্ভব না, তারা টাকার কাছে বিক্রি হয় না। শুধু প্রশাসন যখন দেশের হবে তখনই হচ্ছে দেশ উন্নয়ন হবে।
আমাদের সরকার লক্ষ লক্ষ টাকা দিয়ে ফুটওভার ব্রিজ তৈরি করে, কিন্তু ওখানে কোনো লোকজন ফুটওভার ব্রিজ দিয়ে চলাচল করে না, জেব্রা ক্রসিং দিয়ে চলাচল না। যেভাবে যে পারে যত্রতত্রভাবে সে রাস্তায় কার আগে কে প্রতিযোগিতা, কার আগে কে রাস্তা পার হবে, এরা সুশৃঙ্খলভাবে গাড়িগুলি যেভাবে নিয়মতান্ত্রিকভাবে যায় সেভাবে তারা গাড়িগুলি চলাচল করতেছে, বা জেব্রা ক্রসিং দিয়ে পথচারী চলাচলের সুবিধা করে দিচ্ছে। এটা আমার কাছে ভালো লাগতেছে। দেখেন, হ্যাঁ, এটা অবশ্যই এরকম আমাদের অন্য উন্নত কান্ট্রিগুলিতে কিন্তু এভাবে সিগন্যাল মানে বা ফুটওভার ব্রিজ ইউজ করে আমাদের সরকার লক্ষ লক্ষ টাকা দিয়ে ফুটওভার ব্রিজ তৈরি করে, কিন্তু ওখানে কোনো লোকজন ফুটওভার ব্রিজ দিয়ে চলাচল করে না, জেব্রা ক্রসিং দিয়ে চলাচল না। যেভাবে যে পারে যত্রতত্রভাবে সে রাস্তায় কার আগে কে প্রতিযোগিতা, কার আগে কে রাস্তা পার হবে সে প্রতিযোগিতা তারা থাকে। এটা আসলে ঠিক না, ছাত্র যেটা করতেছে এটা আসলে।
আসলে হঠাৎ করে দেশের পরিবর্তন, তো পরিবর্তনের জায়গা থেকে ছাত্র সমাজ থেকে শুরু করে, শুধু ছাত্র সমাজ না, এর পাশাপাশি হচ্ছে আমরা যারা জনগণ বা হচ্ছে যারা যুবক আছি সবারই সহযোগিতা প্রয়োজন। আর এই মুহূর্তে সবার উচিত সবার প্রতি সহনশীল হওয়া। দেখা যাচ্ছে আপনি গতকালকে একটা নিউজ দেখবেন হচ্ছে ২ কোটি টাকা নিয়ে যাচ্ছিল গাড়িতে, তো এই জিনিসটা হচ্ছে স্টুডেন্টরা ক্যাচ আপ করেছে, সেনাবাহিনীর হাতে হস্তান্তর করেছে। বরিশালে একটা শুনলাম টাকা নিয়ে যাচ্ছে ২ লাখ টাকা, কিছু ডলার ছিল, কিছু স্বর্ণ ছিল। অল ওভার সব মিলিয়ে দেখা যাচ্ছে এই জিনিসটা, এই যে টাকার যে ইস্যুটা বললাম, এটা যখন প্রশাসন হ্যান্ডেল করতো বা পুলিশ যখন হ্যান্ডেল করতো, দেখা যাচ্ছে তাকে ৫,০০০ টাকা দিলে প্রোটোকল দিয়ে তাকে ঢাকায় পাঠিয়ে দিত। কিন্তু স্টুডেন্টদের দ্বারা কিন্তু সেটা সম্ভব না, স্টুডেন্টদের দ্বারা কিন্তু তারা সম্ভব না, তারা টাকার কাছে বিক্রি হয় না। কারণ প্রতিটা ছাত্র সমাজই চায় তার দেশ উন্নয়নশীল হোক, নতুন একটা রূপ আসুক দেশে। তো পরিবর্তনশীল এই জায়গাটা থেকে যে শুধু ট্রাফিক সেকশনে যে স্টুডেন্টরা কাজ করছে এমন না, প্রতিটা সেক্টরে যাবেন আপনি দেখবেন প্রতি এলাকায় ডাকাতি হচ্ছে। যেমন খিলগাঁয়ে গতকাল রাতে হঠাৎ করে মাইকে অ্যানাউন্স দিচ্ছে যে ডাকাত পড়েছে। তো ওই জায়গা থেকে দেখলাম যে প্রতিটা স্টুডেন্ট রাত ৩টা ৪টা পর্যন্ত তারা রাস্তায় অ্যাক্টিভ, সেনাবাহিনীদেরকে কল করছে, ডাকাত ধরার চেষ্টা করছে। তো সব জায়গা থেকেই তো আমাদের এই প্রচেষ্টাটা যাতে সচল থাকে এজন্য আমরা আহ্বান করব সকল মানে দেশের সকল নাগরিকের প্রতি, যারা ছাত্র সমাজ, যুব সমাজ যারা আছেন, দল মত নির্বিশেষে, কোনো দল নয়, আমি কোনো দলের পক্ষ হয়ে কথা বলছি না, আমি সাধারণ নাগরিক হিসেবে কথা বলছি। আমার নিরাপত্তা থেকে শুরু করে সব কিছু তো এই জায়গা থেকে যেমন পুলিশ তারা হচ্ছে এই মুহূর্তে তারা বিভিন্ন দফার দাবি দিচ্ছে, তারা কর্মসংস্থানে ফিরবে না বা বিষয় আছে। তো এই মুহূর্তে এই জায়গাটা থেকে যেমন জনপ্রশাসন নেই বললেই চলে, জনসাধারণ একটা নিরাপত্তার ঘাটতি আছে, ওই জায়গা থেকে স্টুডেন্ট চেষ্টা করছে সকল দেশ, দেশের সম্পদ, দেশের নাগরিক, ট্রাফিক সব জায়গা থেকেই তারা অ্যাক্টিভ থেকে যাতে নিরাপত্তাটা দেওয়া যায়। তো আমরাও সকলকে আহ্বান করব তাদের সাথে সহযোগিতা করা। অবশ্যই ভালো লাগছে, কারণ দেখা যাচ্ছে আপনি প্রতিটা স্টুডেন্টের কাছ থেকে শুনবেন, দেখবেন প্রশাসন সম্পর্কে যদিও আমাদের দেশে মানে উপরে ছেপ মারলে আমাদের গায়ে এসে পড়ে, এটাই হচ্ছে বাস্তবতা। একটা গলিতে যদি টহল টিম যায়, সেখানে দেখবেন সোর্স নিয়ে গেল বা সিএনজি টিম গেল, যাওয়ার পর দেখবেন একটা স্টুডেন্টকে চেক দিল, চেক দেওয়ার পর তার পার্সোনালি ফোন ডিটেল চেক দিচ্ছে, তার মানিব্যাগে কিছু ক্যাশ দেখছে, তো বাই কোনো ইস্যু ক্রিয়েট করে তাকে নিতে হবে, তার মানিব্যাগে ক্যাশ আছে। তো এই জায়গা মানে এই মন মানসিকতা পরিবর্তন যখন হবে, শুধু প্রশাসন যখন দেশের হবে তখনই হচ্ছে দেশ উন্নয়ন হবে। ব্যাপারটা অবশ্যই ভালো লাগছে, কিন্তু সরকার হয়েছে, তারা কিন্তু স্টুডেন্ট পড়াশোনার জায়গা থেকে তারা কিন্তু চেয়েছিল হয়তোবা তারা আরও পড়াশোনা করবে বা পড়াশোনার উদ্যোগে দেশের বাইরে তারা বিভিন্ন ভূমিকা রাখবে, কিন্তু তারা একটা পর্যায়ে সরকারের ব্যর্থতা বা দেশের এই পরিস্থিতির ক্ষেত্রে কিন্তু তাদের এই দায়িত্ব হাতে নিতে হচ্ছে। তো এটা অবশ্যই ভালো লাগছে, আর আমাদের উচিত এই মুহূর্তে তাদের সহযোগিতা করা। শুধু হচ্ছে যারা প্রাণ গেছে তাদেরকে শহীদি মর্যাদা তো দেওয়াই উচিত, আমি যেটা আমার জায়গা থেকে মনে করি। যারা মারা গেছে তো তারা চলেই গিয়েছে, তাদের এরপর দেখবেন যারা আহত আছে, প্রতিটা ঘরে ঘরে স্টুডেন্ট আহত আছে, কারো পায়ে গুলি লেগেছে, কারো বুকে গুলি লেগেছে, কারো চোখের। আমার এক খিলগাঁয়ের আমাদের এক স্টুডেন্ট যে লাস্ট যেদিন গণভবনে সবাই ঢুকে ওই দিন হচ্ছে তার চোখের এখানে এটাকে কি বলে বুলেট পরে হচ্ছে তার মনির জেল বের হয়ে গিয়েছে। তো সে সারা জীবনের জন্য অন্ধ, একটা যুবক, একটা ইয়াং স্টুডেন্ট, সে সারা জীবনের জন্য অঙ্গ, মানে তো এই যে তার অঙ্গটা হারাইলো, তো সরকারের উচিত এদের কিছু বিবেচনা করে এদের কোনো কর্মসংস্থানের জায়গা বা নেতিবাচক দিকটা চিন্তা করে তাদের কিছু করে দেওয়ার। এটা আচ্ছা, নতুন সরকার হয়েছে, দেশের পরিবর্তন ঘটেছে, এটা অবশ্যই ভালো লেগেছে। কিন্তু এই মুহূর্তে যতটা আমাদের জনগণ যারা আছেন বা যুবক আছেন সবার প্রয়োজন তাদের সহযোগিতা করা, যার যার জায়গা থেকে সহযোগিতা করা। আপনি দেখবেন এখানে স্টুডেন্টরা পাহারা দিচ্ছে, কেউ নিজ তহবিলে তাদেরকে পানি দিচ্ছে, কেউ মনিটাইজ করছে। শুধু এটা না, কাঁচা বাজার থেকে শুরু করে সকল জায়গায় স্টুডেন্টের ভূমিকা, সকল জায়গায় আপনি যেখানে রাখবেন, তো অবশ্যই ভালো লাগছে। তো ছাত্র সমাজ এটা করছে, আমিও একজন স্টুডেন্ট, আমার জায়গা থেকে আমি করার চেষ্টা করব, এমনকি করব, এই প্রত্যাশায় আমি নিজের রাখি।